আজকে শনিবার, আজকে আমাদের রেসিপি দেখাচ্ছি। এই হলো গরুর মাংস। শনিবারে গরুর মাংসের রেসিপি আজকে। আগে কষাচ্ছি গরুর মাংসটা, দেখছেন খুব সুন্দর একটি কালার আসছে, ফুটতেছে, খুব ভালো লাগলো দেখে। তো রসুন রেখেছি আমরা, আস্তে আস্তে রসুন দিয়েছি। আর বলেছি যে বেশি বেশি মশলা দেওয়ার জন্য, কেননা মশলা বেশি হলে গরুর মাংস খেতে খুব টেস্ট হয়, ভালো লাগে খেতে। তাই একটু মশলা বেশি করেই দিয়েছি। সিদ্ধ করতেছি এখন আপাতত মশলা টশলা দিয়ে বোনা মতন, মানে ঝোল রাখবো পরে। আর আজকের রেসিপি গরু মাংস খেতে মন চেয়ে গেছিলো, তাই গরু মাংস। আর গরু মাংসের সাথে এটা না হলে কিন্তু চলেই না, এটা থাকতে হবে গরু মাংসের সাথে। হ্যাঁ, তো কমেন্টসে বলে যাবেন কে কে আজকে গরু মাংস খাচ্ছেন। আমরাও আজকে গরু মাংসই খাচ্ছি। ধন্যবাদ সবাইকে।